এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমান সময়ের একটি আলোচিত রোগ এবং নতুন রোগ চিকুনগুনিয়া। বিশেষজ্ঞরা বলেছেন চিকুনগুনিয়ায় মৃত্যুর ভয় নেই। আগাম বর্ষার কারণে মশার উপদ্রব বাড়ছে, আর এ মশার কামড়ে চিকুনগুনিয়া জ্বরে আক্রান্ত হচ্ছেন মানুষ। হাসপাতালে ঘুরে ঘুরে দেখা যাচ্ছে এমন চিত্র। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চিকুনগুনিয়ার রোগ। অ্যালোপ্যাথিক চিকিৎসকরা বলেছেন এই রোগের প্রতিষেধক হচ্ছে প্যারাসিটামল খাওয়া ও বিশ্রাম নেওয়া, আর বেশি বেশি তরল খেলেই সেরে উঠবে এই জ্বর। ঘাতক এডিস মশাকে রুখে দিতে পারলে সবচেয়ে বেশি রক্ষা, সেজন্য প্রয়োজন জনসচেতনতা। শুধু মশা ধ্বংস নয়, এর সঙ্গে প্রতিষেধক ঔষধের কথাও বলা হয়েছে হোমিওপ্যাথিক চিকিৎসায়। হোমিওপ্যাথিক একজন চিকিৎসক ডাক্তার ওসমান গনি সাহেব বলেছেন, হোমিওপ্যাথি চিকিৎসায় চিকুনগুনিয়া প্রতিরোধের ঔষধ দেওয়া হচ্ছে। হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওসিমাম স্যাকটাম ওসিমাম স্যাকটাম সেবন করলে এই জ্বর আক্রান্ত হওয়া থেকে সম্ভাবনা অনেকটা কম থাকে। ওসিমাম স্যাকটাম তৈরি হচ্ছে তুলসী পাতা থেকে, আর এই ভেষজ থেকে তৈরি তরল ওষুধটি চিকুনগুনিয়ার জন্য সর্ব সর্বাপেক্ষা উপকারী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও চিকুনগুনিয়া আক্রান্ত হলে সিমটম মিলবে কিছু ওষুধ সেবন করা যেতে পারে। এগুলো হচ্ছে আর্সেনিক অ্যালবাম, রাস্টক্স, বায়োটিয়ারোটা ইত্যাদি। ডেঙ্গু জ্বর আক্রান্ত রোগী সাধারণত পাঁচ থেকে সাত দিনের মধ্যেই সম্পূর্ণ ভালো হয়ে যায়। তবে চিকুনগুনিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জল জ্বর চলে গেলেও রোগী আরো দীর্ঘদিন অসুস্থ ও দুর্বল বোধ করে। শরীরের বিভিন্ন অংশে বিশেষ করে গিটে গিটে ব্যথা অনুভূত হয় দীর্ঘদিন। চিকুনগুনিয়ার মূল উপসর্গ হলো জ্বর, অস্থিসন্ধির মধ্যে ব্যথা, অর্থাৎ জোড়ায় জোড়ায় ব্যথা। জ্বর অনেকটা ডেঙ্গুর মতোই, দেহের তাপমাত্রা অনেক বেড়ে যায়, প্রায় একশো চার ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে। জ্বরের সঙ্গে সঙ্গে মাথা ব্যথা, চোখ জ্বালা করা, গায়ে লাল লাল দানার মতো রেশ, অবসাদ, অনিদ্রা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। জ্বর সাধারণত দুই থেকে পাঁচ দিন থাকে, এর মধ্যে নিজে থেকে ভালো হয়ে যায়। তবে তীব্র অবসাদ, পেশিতে ব্যথা, অস্থিসন্ধির ব্যথা ইত্যাদি জ্বর চলে গেলেও বেশ কয়েক সপ্তাহ থাকে। চিকুনগুনিয়া সন্দেহ সন্দেহ হলে পরীক্ষার মাধ্যমে তা নিশ্চিত হওয়া যায়। এক্ষেত্রে রোগীর রক্তে ভাইরাসের বিরুদ্ধে তৈরি করা অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি দেখা দেখা হয়। এতে দুই থেকে বারো দিন লাগতে পারে। রোগীর আর্থিক সামর্থ্য না থাকলে শুধু শুধু পরীক্ষা করার কোনো দরকার নেই, কেননা চিকিৎসকের এই ক্ষেত্রে কোনো মানে চিকিৎসার ক্ষেত্রে এতে কোনো ভূমিকা পালন করবে না। এর চিকিৎসা মূলত রোগের উপসর্গগুলোকে নিরাময় করা, রোগীকে সম্পূর্ণ বিশ্রামে রাখতে হবে, প্রচুর পরিমাণ পানি বা অন্যান্য তরল খেতে দিতে হবে। জ্বরের জন্য সিমটোমেটিক হোমিও ঔষধ খেতে হবে। এর সঙ্গে সঙ্গে পানি দিয়ে শরীরে মুছে দিতে হবে।